ওম অখণ্ড মণ্ডলাকারং।
খেলার মধ্য দিয়ে সবচেয়ে বড় যে জিনিসটা হয়, বিশাল একটা হৃদয় হয় আর দেশপ্রেম জাগে। আর যে যেখানে যেখানে যাবো আমরা সেখানে একটা প্রয়োগ করার সুযোগ পাই আমরা, যার ফলে আমরা দেখতে পাই যে আজকে যারা আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছেন, বিভিন্ন বড় বড় প্লেয়াররা আছেন, তাদের মধ্য দিয়ে আমার দেশে পরিচয় হয়। আমরা দুটো দেশের নাম জানি, পরিচয়ের কথা বলি ফুটবলের ক্ষেত্রে, যেহেতু ক্রিকেট চলছে কেনিয়া এবং জিম্বাবুয়ে, আমরা নামে জানি না অ্যাকচুয়ালি। ওয়েস্ট ইন্ডিজ একটা দ্বীপ এলাকা আসলে, হ্যাঁ, মানে একটা আমার ভোলার মতো দ্বীপের মধ্যে চিনে কি হয় খেলার মাধ্যমে। তো আমরা এর মধ্যে দিয়ে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবো। আর যেহেতু একটা সুযোগ এসছে, আমরা মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশের সেই ছত্রিশে জুলাই দুটোকে এক করে আমরা তারুণ্যের শক্তি কাজে লেগে আমরা দেশকে বদলাবো, এর মধ্যে বদলাবো পৃথিবীকে, তার আগে বদলাবো আমাদের নিজকে।
তারুণ্যের উৎসব উপলক্ষে তরুণদেরকে জাগ্রত করা, খেলাধুলার মাধ্যমে তাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করা। তাদের আজকে আমরা দেখতে পাচ্ছি মাদক, ইভটিজিং, যে বিষয়গুলো আমাদের সমাজে প্রচলিত আছে, আমরা এগুলো ফেস করছি, প্রতিনিয়ত ফেস করছি। সেই তরুণ সমাজকে একটা সঠিক পথে নিয়ে আসার জন্য আমাদের এই উদ্যোগ। আমাদের এই মাসব্যাপী জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস আমাদের এই তারুণ্যের উৎসব চলবে। তার এই ধারাবাহিকতা আমরা তিরিশে ডিসেম্বর থেকে আমরা শুরু করেছি। সেদিন আমাদের আমাদের উদ্বোধনী র্যালি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, মশক নিধন এবং আমরা বিকেলে তারুণ্যের উৎসব উপলক্ষে আমরা মাদক বিরোধী ফুটবল খেলার আয়োজন করেছি। এই যে ফুটবল, ক্রিকেট আমরা সিক্সার্স আয়োজন করব এবং অনেকগুলো প্রোগ্রাম আমাদেরকে বর্তমান সরকার থ্রু করেছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে বাস্তবায়ন করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা বেছে নিয়েছি D C cup T twenty cricket tournament.
খেলোয়াড়দের জন্য একটা কথা বলতে চাই, সেটা হলো খেলা অনেক ক্ষেত্রেই সব কিছুকে ছাপিয়ে চলে যায়, দেশ, পৃথিবী, সমাজ, গোষ্ঠী সব কিছু ছাড়িয়ে চলে যায়। খেলাতে আছে যশ, আছে খ্যাতি, আছে সম্মান, আছে অর্থ। আপনি যদি এখন জিজ্ঞেস করি যে আর্জেন্টিনার প্রেসিডেন্টের নাম কি, আমার বিশ্বাস এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক বলতে পারবে না। কিন্তু যদি বলি যে আর্জেন্টিনার একটা খেলোয়াড়ের নাম বলেন, চট করে বলতে পারবে। একই কথা ব্রাজিলের ক্ষেত্রেও। অর্থের দিক থেকে যদি বলি, বাংলাদেশের শীর্ষ যে দশজন বিত্তশালী ধনী ব্যক্তি আছে, তার মধ্যে একজন আছে আমাদের ক্রিকেটার সাকিব।